আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। এটা দোকান গাজীপুরে। অনেকে বগুড়া মনে করে ভুল করেন, আমার দোকান বগুড়া না, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিছু স্টেবিলাইজার নিয়ে। আমার সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলা ফ্রিজের স্টেবিলাইজার। অনেক জায়গায় লো ভোল্টেজের কারণে ফ্রিজে ঠিকমতো ঠান্ডা হয় না, বরফ জমে না, খাবারগুলো নষ্ট হয়ে যায়, কম্প্রেসার সমস্যা হয়। তারপর অনেক জায়গায় লো ভোল্টেজের কারণে কম্পিউটার ভালোভাবে চলে না, প্রতিনিয়ত পাওয়ার সাপ্লাইগুলো নষ্ট হয়ে যায়, হার্ড ডিস্ক নষ্ট হয়ে যায়, ঘরের যে ফ্যান লাইটগুলো আছে এগুলো সার্ভিস ভালো দেয় না, একদম ফ্যানগুলো আস্তে ঘোরে, বাল্ব কেটে যায় লো ভোল্টেজের কারণে। সেসব ভাইরা কিন্তু এই স্টেবিলাইজারগুলো ব্যবহার করতে পারেন। এগুলা ইউজ স্টেবিলাইজার। আমার সামনে খোলা যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলা মাইক্রো কোম্পানির এক হাজার ভিএ সেকেন্ড হ্যান্ড, রিকন্ডিশন বলতে পারেন, সেকেন্ড হ্যান্ড বলতে পারেন। এগুলা স্টেবিলাইজার, ফ্রিজের স্টেবিলাইজার। এগুলা সার্ভো স্টেবিলাইজার। এর ভেতরে একটি গোল্ড ট্রান্সফরমার রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপার, এবং এটা হলো সার্ভো বলে, সার্ভো ট্রান্সফরমার। মোটর আছে এখানে। আপনার এক ভোল্ট যদি এদিক ওদিক হয় সে ডায়ালটা এইভাবে নড়াচড়া করে। এটা হলো সার্ভো স্টেবিলাইজার। অনেকে চেনেন না, তাই এইভাবে আসলে চিনিয়ে দিলাম, কারণ বর্তমান বাজারে কিছু স্টেবিলাইজার স্টেবিলাইজারের ভেতরে ইট পাটকেল পাওয়া যায়, কংক্রিট পাওয়া যায়, সিমেন্ট পাওয়া যায়। এগুলা জেনুইন, এগুলা সেকেন্ড হ্যান্ড মাল, এগুলা ইউজ মাল, কিন্তু জেনুইন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলা sako stabilizer. আপনার কারেন্টের ভোল্ট একশো চল্লিশ থেকে কাজ করবে। যদি আপনার এলাকায় কারেন্টের ভোল্ট একশো চল্লিশ থাকে, এই স্টেবিলাইজারগুলো কিন্তু একুরেট দুইশো বিশ ভোল্ট আপনাদের ডেলিভারি দিবে, সার্ভিস দিবে। সেক্ষেত্রে সুবিধা হলো আপনার ফ্যানটা সুন্দরভাবে দুইশো বিশ ভোল্ট একটা ফ্যানের ক্যাপাসিটি, একটা ফ্যান দুইশো বিশ ভোল্ট দিলে একুরেট চলে, ওর যা স্পিড ফুল স্পিডে চলে, তখন কিন্তু স্টেবিলাইজারের মাধ্যমে দুইশো বিশ সাপ্লাই দিয়ে আপনার ফ্যানটা সঠিকভাবে ঘুরাবে। তারপর অনেক জায়গায় ফ্রিজ আসলে নষ্ট হয়ে যায় লো ভোল্টেজ লো ভোল্টেজ বা হাই ভোল্টেজের কারণে ফ্রিজের কম্প্রেসারগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তারা কিন্তু ফ্রিজে স্টেবিলাইজার ব্যবহার করতে হয়, বাধ্যতামূলক করতে হয়, না করলে সমস্যা। আবার কিছু কিছু ফ্রিজ রয়েছে যেটা বিল্ট ইন স্টেবিলাইজার, তাদের হয়তো লাগবে না, কিন্তু যাদের বিল্ট ইন স্টেবিলাইজার ফ্রিজে নেই এবং আপনার এলাকায় লো ভোল্টেজ আছে, তারা কিন্তু অবশ্যই স্টেবিলাইজারগুলো ব্যবহার করবেন। প্রিয় দর্শক, পর্যাপ্ত পরিমাণ মাল না থাকায় আসলে স্টেবিলাইজারের ভিডিওগুলো দেওয়া হয় না। এর আগে আমি ওয়ালটনের বেশ কিছু মাল আপনাদের কাছে বিক্রি করেছি, আলহামদুলিল্লাহ রিপোর্ট অনেক ভালো। এই মাইক্রো কোম্পানির সার্ভো স্টেবিলাইজারগুলো, এগুলো আরও উন্নত, এগুলো আরও ভালো। এগুলো সার্ভো স্টেবিলাইজার, এগুলোতে এক ভোল্টও এদিক ওদিক হয় না। আর ওয়ালটনের যে মালগুলো ছিল এগুলো তো দশ ভোল্ট আপ ডাউন করলে পরে রিলে চেঞ্জ হইতো, কিন্তু এটাতে তা না। এটাতে যদি এক দুই ভোল্ট আপ ডাউন করে তারপরে ডায়ালটা কিন্তু চেঞ্জ করে output volt accurate two twenty দিয়ে থাকে। প্রিয় দর্শক, এই স্টেবিলাইজারগুলো সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার খোলাগুলো আমাদের কাছে নতুনও আছে। আমার বাম পাশে কার্টন যুক্ত যে স্টেবিলাইজারগুলো, এগুলো SAKO কোম্পানির, এগুলো নতুন, এক বছর অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি রয়েছে সার্কিটের। এই নতুনগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এর সার্কিটটা যদি কোনো কারণে কোনো ক্ষতিগ্রস্ত হয় এক বছরের ভেতরে ফ্রি সার্ভিস পাবেন, কোনো অসুবিধা নেই। এগুলো নতুন SAKO কোম্পানির স্টেবিলাইজারগুলো নতুন। এগুলো এক হাজার ভিএ, দুই হাজার ভিএ এবং তিন হাজার ভিএ, পাঁচ হাজার ভিএ এবং দশ হাজার ভিএ সবগুলোই আমাদের কাছে আপনারা পাবেন। নতুন যে মডেল যার দরকার নিতে পারবেন। আর পুরানা যে মালগুলো রয়েছে এগুলো আমার সামনে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল এই মুহূর্তে আছে। এটা হলো এক হাজার ভিএ আটশো ওয়াট। আপনার ফ্রিজ যত বড়ই হোক এই একটি স্টেবিলাইজার নিলে কিন্তু আর বাড়তি কিছু লাগবে না, এটাতেই চলবে, ফ্রিজ যত বড় হোক। কিন্তু ডিপ ফ্রিজ যেগুলো আছে সেই ডিপ ফ্রিজগুলো চালালে দুই হাজার ভিএ প্রয়োজন হবে। এক হাজার ভিএ ডিপ ফ্রিজ সঠিকভাবে নিতে পারবে না, কারণ ডিপ ফ্রিজগুলোর ওয়াট আপনার অনেক বেশি হয় এবং মালামাল অনেক বেশি থাকে ফ্রিজে, যার কারণে খরচটা বেশি হয়। তারা দুই হাজার ভিএ নেবেন। আর যেগুলা বাসাবাড়ির ফ্রিজ রয়েছে যত বড়ই হোক তারা কিন্তু এক হাজার ভিএ নিলেই এনাফ। প্রিয় দর্শক, আমার সামনে যে খোলা মালগুলো, সেকেন্ড হ্যান্ড মালগুলো, এগুলো এক হাজার ভিএ প্রতি পিস পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে দুই হাজার ভিএ SAKO কোম্পানির নতুন স্টেবিলাইজার, এক হাজার ভিএ, তিন হাজার ভিএ, পাঁচ হাজার ভিএ আমি রেট বলতেছি। এখানে দুই হাজার এক হাজার ভিএ যে মালটি আছে আমাদের গোডাউনে আছে, ওটা হলো মাত্র পাঁচ হাজার টাকা পিস। দুই হাজার ভিএ সাত হাজার টাকা পিস। তিন হাজার ভিএ SAKO stabilizer, এটা হলো দশ হাজার টাকা পিস। যারা ফাইভ কে ভিএ নেবেন, চার হাজার ওয়াট, পাঁচ হাজার ভিএ, ফাইভ কে ভিএ যেটা, এটার মূল্য নেব আমরা ষোলো হাজার টাকা। আর টেন কে ভিএ যদি কেউ নেন তাহলে দাম নেব পঁচিশ হাজার টাকা।
প্রিয় দর্শক, এই মালগুলো অ্যাভেলেবল আছে। আসলে সব মাল তো টেবিলের উপরে উঠিয়ে ব্যবসা করা যায় না, বা সব সময় সব মাল মেলেও না। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে দয়া করে ভিডিওটা পুরো দেখবেন, আমি কি বলেছি, কোনটা নতুন, নতুনের দাম কত, পুরানের দাম কত, সবকিছু দেখে তারপরে কল দিয়ে যেটা আপনার প্রয়োজন আপনি কিন্তু নিতে পারবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই স্টেবিলাইজারগুলো নিতে প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মালগুলো এসএ পরিবহন, Sundarban courier, Janani parcel service, Karatoya courier service, Ahmed parcel রয়েছে, সদাগর ট্রান্সপোর্ট রয়েছে, যত কুরিয়ার আছে গাজীপুরে। আর যাদের হোম ডেলিভারির প্রয়োজন তারা স্ট্রিট ফার্স্টের ঠিকানা দিলে আমি কিন্তু মালগুলো পাঠিয়ে দিব। বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে, ডেলিভারি চার্জ দিয়ে মালগুলো আপনারা চেক করে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওর কথাবার্তায় যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।